কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। Bangla Technical চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এই ভিডিওতে আমরা দেখব বাংলা বলা কিংবা লেখা কোনো ওয়ার্ড সঙ্গে সঙ্গেই কিভাবে ইংলিশ লেখায় ট্রান্সলেট হয়। বাংলা আমাদের মাতৃভাষা, তাই বাংলা বলতে এবং লিখতে কোনো ধরনের সমস্যা আমাদের হয় না। কিন্তু আমরা সমস্যায় পড়ি তখন যখন কোনো জায়গায় আমাদের বাংলা লেখার কিংবা বলার প্রয়োজন পড়ে। আজকের এই ভিডিও দেখলে আপনারা খুব সহজেই মোবাইলের যে কোনো জায়গায় আপনার টাইপিং করার সময় বাংলাতে লিখবেন, কিন্তু টাইপিংটা আপনার ইংলিশে অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যাতে পুরো বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হয়। আরেকটি অনুরোধ, এই Bangla Technical চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো একটি লাইক করতে যেন ভুলবেন না। ধন্যবাদ। ওকে, তো আমরা মোবাইল স্ক্রিনে আসলাম। এবার আমরা ঝটপট সেই সেটিংগুলি করে নেব। তো প্রথমেই আমরাকে আমাদের প্লে স্টোরটি ওপেন করতে হবে এবং সেখান থেকে সার্চ অপশানে গিয়ে gboard লিখে সার্চ দিতে হবে। তারপরে আমাদের সামনে গুগল এর আপনার gboard অ্যাপসটি শো হবে, তো সেখানে আমরা ট্যাপ করব। এই gboard অ্যাপসটি আমাদের সবারই মোবাইলে ডিফল্ট ইনস্টল থাকে। এখানে আসলে আমরা বুঝতে পারবো যে আমাদের মোবাইলে সেই অ্যাপসটি ইনস্টল আছে না ইনস্টল নেই। যদি ইনস্টল থাকে তাহলে আমাদের সামনে আনইনস্টল কিংবা আপডেট শো হবে, আর যদি আপনার ইনস্টল না থাকে সেক্ষেত্রে আমাদের সামনে ইনস্টল শো হবে। যদি আপডেট না থাকে তাহলে আমরা আপডেট করে নেব, আর যদি অ্যাপসটি ইনস্টল না থাকে তাহলে আমরা ইনস্টল করে নেব। তো ইনস্টল কিংবা আপডেট যেটাই হোক না কেন সেটা করার পরে আমরাকে আবার হোম স্ক্রিনে যেতে হবে, তারপরে সেটিং অপশানে যেতে হবে। সেটিং অপশানে যাওয়ার পরে আমাদের সামনে এমন ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো সেখানে অপশানগুলো হয়তো আলাদা থাকতে পারে, সেজন্য আমরা সার্চ অপশানটি ব্যবহার করব। মানে অপশান আলাদা আলাদা মোবাইলের আলাদা আলাদা হতে পারে, কিন্তু সার্চ অপশানটা থাকবেই। আর নিচে হোক কিংবা উপরে যেখানে হোক সার্চ অপশানটা থাকবে। সেক্ষেত্রে আমাকে সার্চ অপশানে ট্যাপ করতে হবে। তারপর এখানে গিয়ে আমরা keyboard লিখে সার্চ দেব। keyboard লিখে সার্চ দেব। keyboard লিখে সার্চ দেওয়ার পরে আমাদের প্রথম যে অপশানটি আসবে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, এই অপশানটাতে আমরাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে সেই অপশানটার মধ্যে আমরা চলে যাব। তো সেখান থেকে আমরাকে কারেন্ট keyboard এই অপশানটাতে আবারও ট্যাপ করতে হবে এবং এখান থেকে আমরাকে gboard সিলেক্ট আছে কিনা সেটা দেখে নিতে হবে। যদি জিবোর্ডটা সিলেক্ট না থাকে সেক্ষেত্রে আমরা জিবোর্ডটা সিলেক্ট করে নেব।
তারপরে একটু নিচের দিকে যে ম্যানেজ keyboard অপশানটা আমরা শো পাচ্ছি সেখানে আমরাকে ট্যাপ করতে হবে। তারপরে gboard এবং গুগল ভয়েস টাইপিং এই দুটি অপশানে আমাদের যেন অন থাকে এটা লক্ষ্য করতে হবে। তো আমাদের ক্ষেত্রে অন আছে। এরপরে আমরাকে এই gboard যে অপশানটি আছে সেটার মধ্যে যেতে হবে। তারপরে এই ল্যাঙ্গুয়েজ অপশানটি শো হচ্ছে, কিন্তু তার আগে একটা বিষয়, এই ভয়েস টাইপিং যে অপশানটি শো হচ্ছে সেটার মধ্যে আমরাকে যেতে হবে এবং এখান থেকেই যেন এই ভয়েস টাইপিংটা অন থাকে এই বিষয়টাকে কিন্তু আমরাকে ফলো রাখতে হবে। তো যদি অন থাকে তাহলে থাকতে দেবেন, আর যদি না থাকে তাহলে এখান থেকে কিন্তু অন করে নিতে হবে। তারপরে আমরা এই ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট এই অপশানটিতে যাব এবং এর নিচে যে অ্যাড keyboard আছে এখান থেকে আমরাকে আপনার বাংলা ভাষাটাকে অ্যাড করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের বাংলা ভারতটা অ্যাড করব। আপনাদের যদি বাংলা বাংলাদেশ অ্যাড করার প্রয়োজন হয় তাহলে নিচের দিকে একটু স্ক্রল করলেই বাংলা বাংলাদেশও হয়তো পেয়ে যাবেন, নাহলে এই বাংলা ভারত এই অপশানটিকে অ্যাড করে এখানে যে তিনটি অপশান আমরা দেখতে পাচ্ছি এই তিনটিতেই কিন্তু আমরাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে নিচে যে ডান অপশানটা আছে সেটা দিয়ে এই সেটিংসটা আমরা সেভ করে নেব। তো আমাদের সেটিংসের কাজ এখান থেকেই শেষ। এবার আমরা হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পরে আমরাকে যেখানে টাইপ করব, অর্থাৎ ফেসবুক মেসেঞ্জার হোক কিংবা আপনার হোয়াটসঅ্যাপ হোক কিংবা মেসেজ হোক, যেখানে আমরা টাইপ করতে চাইছি সেই জায়গাতে আমরাকে পৌঁছাতে হবে। তো আমরা হোয়াটসঅ্যাপে টাইপ করতে চাইছি, সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পরে আমরা রাইট মেসেজে যাব, মানে যে চ্যাটের অপশানটা থাকে সেখানে যাওয়ার পরে নিচে গিয়ে আপনার যে কিবোর্ডটা আমাদের ডিফল্ট থাকে না, সেই কিবোর্ডটা আমরাকে ওপেন করে নিতে হবে। এই কিবোর্ডটা ওপেন করার পরে যে সেটিং আইকনটা শো হচ্ছে, এই সেটিং আইকনের পাশে যে আরেকটি লোগো শো হচ্ছে আমাদের, সেই লোগোটাতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আমাদের সামনে হয়তো দু একটা পারমিশন শো হতে পারে, সেগুলোকে আমরাকে অ্যালাউ করার পরে এরকম ধরনের একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে এই ডান দিকে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ কিংবা আপনার অন্য কোনো যদি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট থাকে তাহলে এটাতে ট্যাপ করে আমরাকে এখান থেকে বাংলাটা সিলেক্ট করে নিতে হবে। তো বাংলাটা সিলেক্ট করার পরে আমাদের সামনে এমন ধরনের ইন্টারফেস শো হবে। আর আপনার নিচে যে একটি বক্স শো হচ্ছে সার্চ বক্সের মতো, আর নিচে লেখা আছে আপনার বাংলাতে অনুবাদ করার জন্য এখানে টাইপ করুন, এই অপশানটাতে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে নিচে যে আপনার পৃথিবী অপশানটা শো হচ্ছে এখানে আমরাকে ট্যাপ করে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে এখান থেকে আমরাকে যে বাংলা, পুরোপুরি বাংলা keyboard আমরা চাচ্ছি সেজন্য আমরাকে এখানে বাংলাতে নিচে ট্যাপ করলে আমাদের কাছে পুরোপুরি বাংলা keyboard শো হয়ে যাবে। তো এখান থেকে আমরা যেটা লিখতে চাইছি বাংলাতে সেটা আমরা লিখব।
তো আমরা লিখলাম তুমি কেমন আছো, এখানে তুমি কেমন আছো লিখলাম, কিন্তু উপরে যেখানে আমরা মেসেজ টাইপ করি হোয়াটসঅ্যাপে, সেখানে দেখুন আপনার how are you, এটা ইংলিশে আপনার অটোমেটিক ট্রান্সলেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা যেটা লিখতে ইচ্ছা বাংলাতে এই বক্সে লিখবেন, এটা অটোমেটিক উপরের দিকে আপনার ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। এখানে আর একটি সেটিংসও করা যাবে, সেটা কেমন, যদি আপনি মুখে কোনো ওয়ার্ড বাংলাতে বলেন সেটা ইংলিশে অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাবে। সেটি করার জন্য কি করতে হবে, এই কোনার দিকে যে আপনার লোগোটা আমাদের সামনে শো হচ্ছে সেটাতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আমাদের বলা আরম্ভ করতে হবে। এই bangla technical চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো একটি লাইক করতে যেন ভুলবেন না। ধন্যবাদ।